আমি আমার অনুষ্ঠানের শুভ সূচনা করব। নীরদত্ত চক্রবর্তীর কবিতা গাছ কেটো না। কাল যে ছিল গাছের সারি, আজ পড়েছে কাটা। রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা। রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে, বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি, গা বঞ্জর জীবন তো নয় শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ ছাতা, জ্বলছে বাজার রাস্তা ও ঘাট, এই নাকি কলকাতা। তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে, তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবো কেমন করে। ধন্যবাদ সকলকে। প্রচন্ড গরম, অনুষ্ঠান বেশি দীর্ঘায়িত করবো না। প্রথমে বক্তব্য রাখার জন্য এখানে প্রধান জেঠিমাকে বলবো কিছু বলার জন্য। জেঠিমা
কি নিয়ে আছে গাছ?
গাছ বিতরণ করবে।